সবাই যেখানে টুকটাক যদি ব্যবসা করে, হয়তো ফুডে ব্যবসাটা মানুষকে মনে করে ছোটো, আসলে না, ফুডে ব্যবসা কিন্তু ভালো চলে এবং একটা ফ্যামিলি চলতে পারে একটা দোকানদারি করলে। পাবেন আপনি একদম অরিজিনাল গরুর মাংস, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই হালিমটা দেখেন আরও সুন্দর কালার দেখেন। পড়াশোনা তেমনটা নাই, চাকরির পরে চিন্তা করলাম যে নিজে একটা ব্যবসা বাণিজ্য করি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো। মোহাম্মদ কামাল হোসেন।
আচ্ছা, আপনি এখানে কি বিক্রি করতেছেন?
হালিম।
হালিম। আচ্ছা, কত টাকা করে?
আপনার 30 টাকা আছে, 50 টাকা আছে, 80 টাকা আছে। আগে তো হালিম বিক্রি করতাম না, তো মাঝখান দিয়া ওই যে করোনার আগে দিয়া তো কিছুদিন বিক্রি করছিলাম, তারপর মাঝখানে আবার বন্ধ ছিল করোনার পরে, তারপর আবার চালু করছি। পড়াশোনা তেমনটা নাই, চাকরির পরে চিন্তা করলাম যে নিজে একটা ব্যবসা বাণিজ্য করি। আমার বাবা আগে হালিম বিক্রি করতো, মারা যাওয়ার পরে আবার আমি ব্যবসাটা চালু করছি। আমি 1600 টাকা চালান নিয়ে শুরু করছি। আমরা খুব ভালো আছি, খুব ভালো চলতেছে আল্লাহর রহমতে। তার সে খুব ভালো রাখছে।
বলে
আসলে চাকরি যাওয়ার পরে খুব একটা অসহায় ছিলাম, তারপর আবার চিন্তা করলাম যে ব্যবসায় চালু করি, কারণ যেহেতু আমার বাবাকে করছে এই জন্য আমি নতুন করে ব্যবসায় চালু করছি। আমরা এখন খুব সুখী আছি, এক ছেলে এক মেয়ে নিয়ে খুব ভালো আছি আমি এখন। সবাই যেখানে টুকটাক যদি ব্যবসা করে, হয়তো ফুডে ব্যবসাটা মানুষকে মনে করে ছোটো, আসলে না, ফুডে ব্যবসা কিন্তু ভালো চলে এবং একটা ফ্যামিলি চলতে পারে একটা দোকানদারি করলে। একেবারে একটু উদ্যোগ নেয় ভালো। আর বাংলাদেশ সরকার যদি এটা যদি কিছু একটা মানে আমাদের যে এই ফুডে সবার একটা মাপ দিয়ে যদি দোকান দিয়ে দেয় তাহলে আরও ভালো, তাহলে আমাদের কোনো ঝামেলা হবে না। কারণ একটা দোকানে একটা ফ্যামিলি চলে। যারা বেকার আছেন তারা বসে না থেকে টুকটাক একটা ব্যবসা চালু করে দেন, আর যারা পড়াশোনা করতেছেন তারা পড়াশোনা করতে থাকেন।
যারা বেকার আছে,
অল্প পুঁজি নিয়ে ব্যবসা করা যায় যদি আপনার ইচ্ছে থাকে, আগ্রহ থাকলে আপনি করতে পারবেন, যেরকম আমি করতেছি।
এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন?
আমি 5টা থেকে 10টা পর্যন্ত।
আচ্ছা, এটা ঠিকানা যদি সুন্দর করে বলতেন।
এটা মিরপুর 1 নাম্বার সনি হল এবং রূপায়ণের মার্কেটের সামনেই।
জায়গায় তো হালিম বিক্রি করে, আপনার এটা কেন খাবে?
কারণ আমার এটা মান ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন সব দিক দিয়েই। যেহেতু ক্ষুদ্র হালিম ব্যবসায়ী এবং যাতে সবাইকে ভালো খাওয়াতে পারি। আর যারা ব্যবসা করেন সবাইকে অনুরোধ করবো সবাই যাতে একটু ভালো মন্দ ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে খাওয়াবেন, সবার কাছে অনুরোধ। এই যে দেখেন আমার এখানে একদম অরিজিনাল মাংস পাবেন আপনি, একদম অরিজিনাল গরুর মাংস, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই হালিমটা দেখেন আরও সুন্দর কালার দেখেন। আপনি আশা করি একদম এসে খায় টেস্ট করে যান, সবাই দেখে। এটা একদম মাথা দিয়ে করে মাথা না, আমারটা একদম অরিজিনাল মাংস দিয়ে আপনি খেতে পারবেন। এখানে আছে আপনার 30 টাকা আছে, 50 টাকা আছে, 80 টাকা আছে প্লেট, যে যেরকম খায়।
যে যেরকম খায়। পার্সেলের ব্যবস্থা আছে?
পার্সেলের সুব্যবস্থা আছে। হ্যাঁ, না পায়া নাই
ভিডিও করছিলেন?
না, এমনি ফেমাস। কি করবো বেটা, কষ্ট করছে কথা না। তুমি আর আমি তো আজ 2 দিন ধরে বেশি, আমরা বেশি বন্ধ করি বেটা কোনো
হ্যাঁ তো এমনি ভাইরাল। তারপরও দুই একটা করা লাগে। হ্যাঁ, মুড়িটা কিন্তু এমনি অনেক ভালোই।
যা লাগে নিজেদের নিয়ে নেন, সমস্যা নেই, পরিমাণ মতো নেন, বেশি আবার নিলে খাইতে পারবেন না।
নলি নেই, নলি।
নলি কা পাবেন, কালকে দিকে পাবেন, কোনো সমস্যা নেই।
কত কত ফলোয়ার্স কত?
হ্যাঁ, টাকা একটু বেশি রেখে অল্প কিছু।
মামা নলি পাওয়া যায় না বড় বড় আপনার কাছে?
হ্যাঁ পাওয়া যায়, সব পাওয়া যায়।